আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। ইমামের হাতে থাকা অর্থনৈতিক শক্তি একটি মহান নেয়ামত, যদি তা আল্লাহর ভয়, হালাল উপার্জন, গরিব মিসকিনদের সেবা, দিন প্রতিষ্ঠা এবং সত্য বলার সাহসিকতায় ব্যবহৃত হয়। অন্যথায় সেটি হতে পারে ফিতনা ও গুমরাহির মাধ্যম। একজন ইমাম বা আলেম যখন অর্থনৈতিকভাবে শক্তিশালী হন, তখন তা তার দায়িত্ব, প্রভাব ও আমানত বহু গুণ বেড়ে যায়। তার হাতে থাকা অর্থনৈতিক শক্তি সঠিক স্থানে সঠিক সময়ে ব্যবহার হওয়া উচিত। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা জানব আত্মনির্ভরশীলতা অর্জনে ইমামদের জন্য কল্যাণ নিহিত, ইসলামের নির্দেশনা কি, কিভাবে তা রহমত হতে পারে, আবার কিভাবে তা ফেতনা হয়ে দাঁড়াতে পারে। এই বাস্তবতা আজ আমরা সামনে আনব ইনশাআল্লাহ। মনে রাখতে হবে যে আত্মনির্ভরশীলতা দাসত্ব মুক্তির উপায়। আসুন আমরা আত্মনির্ভরশীলতা কিভাবে দাসত্ব মুক্তির উপায় হয় সে বিষয়ে কথা বলি। ১. আত্মনির্ভরশীলতা অর্জন। আত্মনির্ভরশীলতা মানে হলো নিজে নিজের উপর ভরসা রাখা, নিজের প্রয়োজন ও সমস্যার সমাধানে অন্যের উপর নির্ভর না করে নিজে উদ্যোগী হওয়া। এটি শুধু অর্থনৈতিক বা শারীরিক দিক থেকে নয়, বরং মানসিক, বৌদ্ধিক ও নৈতিক দিক থেকেও নিজেকে গড়ে তোলার একটি গুণ। আত্মনির্ভরশীলতা অর্জনে আমাদের জন্য কল্যাণ নিহিত। তাহলে চলুন দেখি আত্মনির্ভরতায় আমাদের জন্য কি কি কল্যাণ রয়েছে। ১. আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। নিজে কাজ করে ফল পেলে আত্মবিশ্বাস অনেক গুণে বেড়ে যায়। ২. অন্যের করুণা প্রার্থনা করতে হয় না, নিজের প্রয়োজন নিজেই মেটাতে পারে, কারো কাছে হাত পাতার প্রয়োজন হয় না। ৩. সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা বাড়ে। আত্মনির্ভরশীল ব্যক্তি চিন্তাশীল ও দূরদর্শী হয়ে ওঠে। ৪. সমাজে মর্যাদা ও সম্মান পাওয়া যায়। ৫. জীবনের কঠিন সময়েও টিকে থাকার শক্তি জন্মায়। এবার আসুন কোরআন ও হাদিস থেকে আত্মনির্ভরতার শিক্ষা। আল কাসিবুল হাবিবুল্লাহ, নিজে উপার্জনকারী ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজের হাতের উপার্জনকে শ্রেষ্ঠ উপার্জন বলেছেন।
কেউ কখনো, আল্লাহর রসুল বলেন, কেউ কখনো এমন খাদ্য গ্রহণ করেনি যা নিজের হাতে উপার্জিত খাদ্যর চেয়ে উত্তম। হজরত দাউদ আলাইহিস সালাম সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দাউদ আলাইহিস সালাম শুধু নিজের হাতের উপার্জন থেকেই আহার করতেন। আত্মনির্ভর হতে চাইলে যা করণীয়, নিজের সামর্থ্য ও দুর্বলতা চিনে উন্নয়ন পরিকল্পনা করা। ২, নিজ হাতে কাজ করতে অভ্যস্ত হওয়া, তা হোক পড়ালেখা, হোক ব্যবসা, হোক গৃহস্থলী কাজ, যে কোনো কাজ, নিজের কাজ নিজের হাতে করতে অভ্যস্ত হওয়া। ৩, দুঃসময়ে ধৈর্য ও সাহস রাখা। ৪, সর্বাবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে নিজের চেষ্টা অব্যাহত রাখা। আত্মনির্ভরশীল মানুষই প্রকৃত স্বাধীন। অন্যের উপর নির্ভরশীলতা মানেই দাসত্ব। অর্থনৈতিক শক্তি ইমামকে ভিক্ষাবৃত্তি, চাঁদাবাজি ও রাজনীতি নির্ভর মুক্ত করে রাখে। ইমাম যেন কারো দয়ার প্রার্থী না হয়। বুখারী শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদির সুফলা, অর্থাৎ উপরের হাত নিচের হাত হতে উত্তম। অর্থাৎ যিনি দাতা, দাতার হাত, যিনি গৃহীতা, গ্রহীতা তার থেকে উত্তম। ২, আল্লাহ ভীতির সাথে অর্থের ব্যবহার। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুশ শামসের ৯ এবং ১০ নম্বর আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। নিশ্চয়ই সে সফল যে নিজেকে পরিশুদ্ধ করেছে, আর সে ব্যর্থ যে তাকে কুলসিত করেছে। অর্থাৎ অর্থ থাকলেও নিজের নফসের শুদ্ধতা বজায় রাখা ইমামের জন্য আবশ্যক, যেন অর্থ অহংকার, আত্মপ্রচার কিংবা দুনিয়া প্রীতির ফাঁদ না হয়। আমরা আশা করি আমাদের চেষ্টা ঠিকমতো চালিয়ে গেলে অবশ্যই আল্লাহ আমাদেরকে অতি অল্প সময়ের মধ্যে আত্মনির্ভরশীল করবেন। যখন আমরা আত্মনির্ভরশীল হয়ে যাব তখন আমাদের কিছু দায়িত্ব বেড়ে যাবে। যেমন আমাদের অর্থ যেন এলেম ও দাওয়ার সহায়ক হয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে তার বান্দাদের মধ্যে কেবল আলেমরাই যথার্থভাবে ভয় করে। আলেম বা ইমাম যদি অর্থবান হন, তবে তা দিয়ে ইলমের কেন্দ্র মজবুত করতে হবে, ছাত্রদের খিদমত করতে হবে, সমাজে হক আদর্শ তুলে ধরতে হবে। ৩, দরিদ্র, মজলুম ও ছাত্রদের সাহায্য করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা খাদ্য দান করেন আল্লাহর ভালোবাসায় মিসকিন, ইয়েতিম ও বন্দীকে। তারা বলে, আমরা তোমাদেরকে খাওয়াই শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। ইমামের কাছে অর্থ থাকলে তা সমাজের দুস্থ, গরিব, শিক্ষার্থী ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য ব্যবহৃত হওয়া উচিত। ৪, নিরপেক্ষতা ও স্বচ্ছতা। আল্লাহ রসুল বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুতরাং ইমামের অর্থনৈতিক কর্মকাণ্ডে স্বচ্ছতা থাকতে হবে। তার ব্যয় যেন দলীয় পক্ষপাত, আত্মীয় স্বজন প্রীতি কিংবা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না হয়। ৫, অর্থ যেন এলমের অপব্যবহার সৃষ্টি না করে। যে ব্যক্তি এলেম অর্জন করে আলেমদের সাথে প্রতিযোগিতা করতে, মূর্খদের সাথে বিতর্ক করতে কিংবা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে, সে জাহান্নামে যাবে। অর্থনৈতিক শক্তির মাধ্যমে যেন ইমাম বা আলেম নিজের ব্যক্তিত্ব গঠনে, নিজের প্রভাব বিস্তারে কিংবা লোক দেখানোর কাজে না লিপ্ত হন। ইমাম ও আলেমগণ যদি অর্থনৈতিকভাবে শক্তিশালী হন এবং সেই শক্তিকে আল্লাহ ভীতি, ইখলাস, সচ্ছলতা ও জনকল্যাণে ব্যয় করেন, তবে তাই ইসলামের পরিপূর্ণতা বাস্তব রূপ, তা নবীজির সুন্নাহ ও সাহাবায়ে কেরামের আদর্শের জীবন্ত অনুসরণ। অন্যথায় অর্থ এক ভয়াবহ ফিতনাও হতে পারে, যা ইলমকে বন্দি করে, দাওয়াকে নিঃস্ব করে সমাজকে বিভক্ত করে দেয়।